এত মধুমাখা বাঁশি কে বাজাচ্ছে? আমি তো তার বাঁশির সুরে পাগল হয়ে যাচ্ছি। কে বাজায় এই বাঁশি? কিন্তু তার তো দেখা মিলছে না। যাই গিয়ে দেখি কে এত মিষ্টি মধুর সুরে বাঁশি বাজাচ্ছে। এই তো মনে হচ্ছে এখানেই কেউ বাঁশি বাজাচ্ছে। যাই দেখে আসি কে বাঁশিটা বাজায়।
কে আপনি? এমন মধুমাখা বাঁশি দিনে দুপুরে এখানে বসে বাজাচ্ছেন?
আমি মোহন, এক ভিনদেশি যুবক।
তা আপনি এখানে বসে এমন মধুমাখা পাগল করা বাঁশির সুর কেন বাজাচ্ছেন?
আমি এখানে বাঁশি বাজালে এতে তোমার কি কোনো সমস্যা আছে?
সমস্যা হচ্ছে বলেই তো আপনার এমন পাগল করা বাঁশির সুর শুনে ছুটে চলে আসলাম।
কি এমন সমস্যা হচ্ছে যার জন্য আমার বাঁশির সুর শুনে ছুটে চলে আসলে?
আপনার এই বাঁশির সুর শুনে আমার এই মনটা তাড়া খাওয়া হরিণীর মতো ছটফট করছে। আপনার বাঁশির সুর শুনে আমার ঘরে থাকা দায় হয়ে পড়েছে যে।
তাই? তাহলে ঠিক আছে, আমি আর এখানে বাঁশি বাজাবো না।
বাঁশিওয়ালা, আপনার এই বাঁশির সুর শুনে আমি তো পাগল হয়ে গেছি। তার কি করবেন আপনি?
বাঁশির সুরে পাগল হয়েছো? তাহলে যে বাঁশির সুরে পাগল হয়েছো এই বাঁশিটা নিয়ে নাও।
আমি আপনার এই বাঁশি নিয়ে কি করব? আমি তো আর আপনার মতো এত সুন্দর বাঁশি বাজিয়ে কাউকে পাগল করতে পারবো না। আচ্ছা, আপনি যদি কিছু না মনে করেন একটা কথা বলবো?
একটা কথা কেন, তুমি আমায় হাজারটা কথা বলতে পারো, বলো কি বলবে?
তাহলে মন দিয়ে শুনুন। শুধু আপনার এই বাঁশি না, আপনাকেও আমি সাথে নিতে চাই।
আমাকে? আমাকে নিয়ে কি করবে তুমি?
আপনাকে দিয়ে আমার অনেক কাজ আছে। আপনি এই বাঁশি বাজাবেন আর আমি আপনার কাঁধে মাথা রেখে সেই বাঁশির সুর মন ভরে শুনবো।
ও তাই? আমাকে চিনো না, জানো না, আমি ভালো মানুষ না খারাপ মানুষ, না জেনে শুনেই আমার কাঁধে মাথা রেখে তুমি আমার বাঁশির সুর শুনতে চাইছো যে?
যার বাঁশির সুর এতটা মধুমাখা সে কখনো খারাপ হতে পারে না। আমি শুধু শুধু বকবক করে যাচ্ছি। আচ্ছা, আপনার বাড়িটা কোন গ্রামে?
তাই? তাহলে তো বুঝেই গেছো আমি কেমন মানুষ। আর হ্যাঁ, আমার বাড়িটা ওই পাশের গ্রামে। ও, তো তোমার নামটা কি?
বুঝতে পেরেছি বলেই তো আপনাকে চেয়েছি। আর আমার নাম মোহিনী।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার।
যাই হোক, তাহলে এই বাঁশি আর আপনাকে আমার করে পাচ্ছি তো?
অবশ্যই আমাকে পাবে, আর আমার বাসিকেও।
ঠিক আছে, আজকে তাহলে আমি আসি।
কাল আবার দেখা হবে তো?
অবশ্যই দেখা হবে।
কাল কখন দেখা হবে?
কাল যখন আপনি এখানে এসে আবার বাঁশি বাজাবেন, আপনার মোহিনী আপনার বাঁশির সুর শুনে পাগলের মতো এখানে ছুটে আসবে। আচ্ছা, আমি আজকে আসি।
বাহ, কি অপরূপ সুন্দর তার চেহারা, যেমন সুন্দর তেমন কণ্ঠস্বর। আজকে যাই তাহলে, কালকে আবার আসতে হবে।
কিরে মোহিনী, তোকে দেখে মনে হচ্ছে তোর মনে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে।
আমার মনে আনন্দের জোয়ার উঠুক আর না উঠুক সেটা আমি বুঝবো, এতে আপনার কোনো সমস্যা?
আছে মোহিনী, আছে, কারণ আমি তোকে যে বিয়ে করব।
আপনার মুখ থেকে আমার এত কথা বারবার শুনতে ভালো লাগছে না।
জানি রে মোহিনী, এখন আমার কথা শুনতে তোর আর ভালো লাগবে না, তবে বিয়ের পরে আমার সব কথা শুনতেই তোর ভালো লাগবে।
হুম, গাছে কাঁঠাল আর গোপে তেল মারতে থাকেন, পরেরটা দেখা যাবে।
আমি তো তোর বাবাকে বলে রেখেছি তোকে বিয়ে করব, আর গোপে তেল তো আমি মেরেই রেখেছি।
আচ্ছা, বয়স তো আপনার অনেক হলো, অনেকগুলো বিয়েও করেছেন, তা আপনার একটা বউ থাকে না কেন?
আমার ভাইজান একটা বউ বেশি দিন রাখে না, আর বিয়ে করাটা আমার ভাইজানের নেশা।
সব মেয়ের সাথে আমাকে তুলনা করতে আসবেন না।
তুলনা করবে না কেন রে? টাকা থাকলে তোর চেয়ে হাজার গুণ সুন্দর মেয়ে আমার পিছে লাইন দিবে।
সব মেয়েরা টাকাওয়ালা মানুষ বিয়ে করতে চায় না। মেয়েরা চায় একটা সুন্দর মনের মানুষ, আর যে সুন্দর মনটা আপনার নেই।
আছে রে মোহিনী, আছে, আমারও সুন্দর একটা মন আছে।
কোন শালা বলে আমার ভাইজানের মন নাই? এই কথা শুধু তোর মুখে শুনলাম রে মোহিনী।
সুন্দর মন যদি আপনার ভাইজানের থাকতো তাহলে এভাবে বিশটা বউ ছেড়ে চলে যেত না।
ওরা আমাকে ছেড়ে যায়নি, ওদেরকে আমি তাড়িয়ে দিয়েছি, কারণ ওদের একটারও সুন্দর মন ছিল না।
তাই এই অবধি বিশটা বিয়ে করলেন, একটা মেয়েরও সুন্দর মন পেলেন না। আর পাবেনই বা কিভাবে? যাদের মেয়ে দেখলে জিভাতে পানি চলে আসে তাদের ঘরে কোনো বই টিকবে না, আর তাদের মনও সুন্দর না।
মোহিনী, তবে তুই ঠিক বলেছিস, তোকে বিয়ে করার পরে আর একটি বিয়েও করব না আমি।
ও তাই? সেদিনের আশায় বসে থাকুন। আর শুনুন, কুকুরের লেজ যতই বেঁধে রাখা হোক না কেন সেটা সোজা হয় না কখনো।
ভাইজান, মোহনী বোধহয় আর আপনাকে বিয়ে করছে না।
মোহিনীকে তো আমি বিয়ে করবই, টাকায় করে কাম হয় মদ্যের নাম, টাকা হলে সবই মিলে। চল যাই ওদিকে যাই, দেখি কোনো মেয়ে পাই কিনা।
চলেন যাই।
বাঁশিওয়ালা, কি মধুর সুর আপনার এই বাঁশিতে। আপনার এই বাঁশির সুর শোনা মাত্রই ঘর থেকে ছুটে এসেছি। এখন কি হবে আমার?
তাই কালকে তোমাকেও দেখার পরে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
তাই নতুন নতুন প্রেমে পড়লে এমনটাই হয় বাঁশিওয়ালা।
আহ
এ কি বাঁশির সুর আপনি আমাকে শোনালেন বাঁশিওয়ালা। আমি যে কোনো কাজে মন দিতে পারি না, সারাক্ষণ আপনার এই বাঁশির সুর আমার হৃদয়ে বাজে। সারা জীবন এইভাবে আপনার বাঁশির সুর আমাকে শোনাবেন তো?
মোহিনী, যতদিন বেঁচে থাকবো ততদিন এই বাঁশির সুর শুনিয়ে আমার হৃদয়ের মাঝে তোমাকে আগলে রাখবো।
আপনি আমাকে কথা দিন, কখনো আমাকে ছেড়ে যাবেন না।
কথা দিলাম, তোমাকে ছেড়ে কখনোই যাব না।
তাই তো বলি, আমার ভাইয়ের টাকা দেখে সব মেয়েরাই পাগল হয়, মোহিনী কেন পাগল হয় না? যাই ভাইকে যাই তাড়াতাড়ি বলি।
বাঁশিওয়ালা,
বলো।
এ কি জ্বালায় পড়লাম আমি। আপনাকে একবার না দেখলে মনে হয় কি যেন আমার থেকে দূরে সরে আছে। রাতে নিজেকে খুব একা একা মনে হয়।
তাহলে রাতে আর একা একা না থেকে আমাদের বিয়ের কাজটা সেরে ফেলি, চলো।
তাহলে আপনার বাবাকে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে বলুন।
ঠিক আছে, কয়দিনের মধ্যে আমি আমার বাবাকে পাঠিয়ে দেব তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আজকে আমি আসি।
চলে যাবে মোহিনী? তোমাকে যে আমার ছাড়তে ইচ্ছা করছে না।
আগে আমাদের বিয়েটা হোক, তারপর আপনার যত খুশি তত আপনার বুকে আমাকে আগলে রাখবেন।
তাই? ঠিক আছে, যাও।
তাহলে আসি।
ঠিক আছে। যতই দেখছি মোহিনীর প্রতি দুর্বল হয়ে পড়ছি। আগে বুঝি নাই ভালোবাসা এতটা মধুময় হয়।
গিট্টু যে গেল কোথায়? কখন থেকে তার অপেক্ষায় দাঁড়ায় আছি, সে এখনো আসছে না। কিরে গিট্টু, দৌড় মেরে আসছিস, ব্যাপারটা কি?
ব্যাপার আর কি হবে, খাসি আর দই সব খেয়ে নিল।
কি বলছিস? কে খাসি আর দই খেলো আর কে কি খেয়ে নিল, ঘটনাটা একটু খুলে বলতো।
ভাইজান, মোহিনীকে আপনি আর পাচ্ছেন না।
কেন, কি হয়েছে মোহিনীর যার জন্য ওকে পাবো না?
পাবেন কি করে? আপনার মোহিনী বিদেশি এক ছেলের সঙ্গে হাতে হাত রেখে গল্প করছে।
কি বলছিস এটা?
আমি ঠিক বলছি।
কিরে মোহিনী, তোর গালে যেন কিসের একটি দাগ দেখা যাচ্ছে রে?
আমার গালে দাগ থাকুক বা অন্য কিছু থাকুক, আপনার কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে?
মোহিনী, তুই আমার কাছে কৈফিয়ত দিবি না তে কার কাছে কৈফিয়ত দিবি? দুদিন পরে তুই আমার একুশ নাম্বার বউ হতে চলেছিস।
এই মোহিনী মরে যাবে, তাও আপনাকে কখনো বিয়ে করবে না, কথাটা মাথায় রাখবেন। হ্যাঁ।
কিরে গিট্টু, গ্রামের মেয়ে হয়ে পর গ্রামের ছেলের কাছে সব দিয়ে দিচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না।
না মেনে নিয়ে আর কি করবেন বলেন? ঘরের বেড়া ভেঙে কেউ যদি কিছু করে তাকে কি আর আটকে রাখা যায়?
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা বেঁকা করতে হবে। চল যাই, দেখি কি করা যায়।
চলেন যাই।
কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, আমার বাঁশিওয়ালার মধুর সুর আমার কানে এখনো ভেসে আসছে না কেন? কি হলো তার? আমার বাঁশিওয়ালার কি কিছু হলো? বাঁশিওয়ালা, আপনাকে না দেখলে আমি পাগল হয়ে যাই। না, আজকে বোধহয় সে আর এখানে আসবে না। আমি তাহলে আজকে চলে যাই। ওই তো আমার বাঁশিওয়ালা চলে এসেছে। বাঁশিওয়ালা, আপনার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, বাবা একটা কাজ দিছিল, সেটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেল।
আপনি জানেন, এখানে আসার পর আপনাকে দেখতে না পেয়ে আমার কলিজাটা শুকিয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল আমার বাঁশিওয়ালা বোধহয় আর এখানে আসবেই না।
তাই? তুমি কি করে ভাবলে তোমার বাঁশিওয়ালা তোমার কাছে না এসে থাকতে পারে? তুমি যেমন আমাকে ভালোবাসো, আমিও তোমাকে তেমনই ভালোবাসি।
আপনাকে যদি আজকে এখানে এসে না দেখতে পেতাম তাহলে আমার কিছু একটা হয়ে যেত।
কি হয়ে যেত তোমার?
কি আর হতো, আপনার চিন্তায় এই মোহিনী হয়তো মরেই যেত।
চুপ, এই কথা কখনো মুখেও আনবে না।
যদি এই বুক চিরে দেখানো যেত তাহলে আপনাকে বুঝাতে পারতাম এই মোহিনী আপনাকে কতটা ভালোবাসে।
শোনো, আমার বাবার সাথে কথা হয়েছে, হয়তোবা দুই একদিনের মধ্যেই আমার বাবা তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে।
ও তাই? তাহলে তো ভালোই হবে। আপনার সাথে অল্প কিছুদিনের মধ্যেই বিয়ে হতে যাচ্ছে। আমার যে কি আনন্দটাই না লাগছে।
আমারও অনেক ভালো লাগছে, আমার বাবা মা আমাদের বিয়েতে মত দেওয়ায়।
জানেন, আমারও না ইচ্ছা করছে আপনার সাথে আপনার বাড়িতে গিয়ে উঠতে।
এত ব্যস্ত হচ্ছ কেন? ঘোড়াটা একটু বাঁধো, আগে তো বিয়ে হোক, তারপরে না হয় যেও।
আমি তাহলে আমার বাড়িতে গিয়ে বলি আপনার বাবা মায়ের কথা।
আচ্ছা মোহিনী, বাড়িতে তুমি বিয়ের কথা বলবে, তোমার শরম করবে না?
শরম কিসের, ভালোবাসার মানুষকেই তো বিয়ে করব, এখানে শরমের কি আছে?
আচ্ছা তাই।
আচ্ছা তাহলে আমি এখন যাই।
মোহিনী আরেকটু থেকে যাবে তো?
না বাবা, আগে বাড়িতে গিয়ে বাবা মাকে বিষয়টা জানাই, তারপরে ক্ষান্ত হব।
পাগলি একটা, আমার জন্য পাগল হয়ে গেছে। আমিও তো ওর জন্য কম পাগল হই নাই। যাই, বাবা মাকে তাড়াতাড়ি পাঠাতে হবে।
কিরে মোহিনী, এত হাসি খুশি ভাবে কোথায় থেকে আসছিস?
বড় ভাই, মোহিনী আর কোথায় থেকে আসবে? হয়তো ঘরের বেড়া ভাঙে কি কইরে আসলো ওইটি ভালো জানে।
খবরদার, একটাও বাজে কথা বলবেন না, নাহলে কিন্তু ভালো হবে না।
বাজে কথাও বলেনি, যা দেখেছে তাই বলেছে।
কিরে মোহিনী, ভিনদেশি নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি করে আসলি?
আমার যা ইচ্ছা আমি তাই করব, আপনার কোনো সমস্যা?
সমস্যা আছে দেখেই তো বলছি, এখনো সময় আছে ভালো হয়ে যা। তাছাড়া আমার সাথে বিয়ে হওয়ার পরে তোর সমস্যা আছে,
আমার সাথে আগে আপনার বিয়েটা হোক, তারপর আমার সাথে সমস্যা করতে আসবেন।
দেখলেন ভাইজান মোহিনীর দেমাক কত।
তোর দিমাগ ভাঙতে আমার সময় লাগবে না।
আমার দেমাগ কখনোই আপনি ভাঙতে পারবেন না।
তাই তাহলে এখনই জোর করে তোর সবকিছু কেড়ে নিব।
আর কোনোদিন আমার দিকে হাত বাড়ানোর চেষ্টা করবেন না, মনে থাকে যেন।
এই রাসেল যার দিকে একবার নজর দেয় তাকে বিয়ে না করে ছাড়ে না।
ভাইজান, এই ভিনদেশিকে আগে তাড়াতে হবে এই গ্রাম থেকে, তা না হলে আমরা মোহিনীর সাথে পারবো না।
তুই ঠিক বলেছিস, তাহলে চল যাই।
চলেন যাই।
না, আমার ভালোবাসার মানুষ মোহিনী এখনো আসছে না কেন? নাকি বাড়িতে বলার পরে সমস্যা হলো? ওকে কি আটকে রেখেছে? ওকে না দেখতে পেয়ে যে আমার মনটা ছটফট করছে। দেখি আরেকটু বাজিয়ে ও আসে কিনা।
আপনি এসেছেন? এখানে আজকে আসতে আমার অনেক দেরি হয়ে গেল। বাড়িতে একটা শয়তান আপনার আর আমার নামে বাবার কাছে বিচার দিয়েছে, সেগুলো ঠিক করে আসতে আমার দেরি হয়ে গেল। আপনি যতক্ষণ থেকে বাঁশি বাজাচ্ছিলেন, এখানে আসার জন্য আমার মনটা ততক্ষণ থেকে ছটফট করছিল, কিন্তু আমি বাসা থেকে আসতে পারছিলাম না।
তাই তুমি না আসায় আমার মনের ভিতর যে কি কষ্টটা হচ্ছিল এটা তোমায় বোঝাবো কি করে?
আর আপনার বাঁশির সুর শুনে ঘরে কিভাবে থাকি বলেন?
আমার জীবনের সব থেকে সেরা পাওয়াটা তুমি, আর সেটা পেয়েছি এই বাঁশির জন্য। তোমাকে পেয়ে যে আমি অনেক ধন্য।
শুধু আপনিই না, আমিও আপনাকে পেয়ে অনেক বেশি ধন্য হয়েছি। আপনার এই বাঁশির সুর আমাদেরকে এক করেছে। আপনার মতো একজন মহাপুরুষকে পেয়ে আমি অনেক খুশি।
তুই খুশি হলে তো আমি খুশি হতে পারি নাই, আমাকে কষ্ট দিয়ে অন্যকে খুশি করতে এসেছিস।
একদম বাজে কথা বলবেন না, এক্ষুনি এখান থেকে চলে যান, তা না হলে।
তা না হলে কি করবি তুই?
কালকে থাপ্পড়ের কথা নিশ্চয় মনে আছে।
মেয়ে মানুষ বলে তাই তোকে কিছু বলি নাই, না হলে এই রাসেলের হাত থেকে কেউ বাঁচতে পারে না।
আচ্ছা, আপনি অযথাই আমার ভালোবাসা মানুষের সাথে রাগারাগি করছেন কেন?
অযথাই রাগারাগি করছি না, ওর বাবার সাথে আমার কথা হয়েছিল, ওর সাথে আমাকে বিয়ে দিবে, আর তোরা না, ছি ছি ছি।
দেখুন, আল্লাহ যার সাথে যার জুটি বেঁধে রেখেছে তার সাথে তার বিয়ে হবে, তাতে আপনি মানা করার কে?
সে আমাকে জোর করে বিয়ে করতে চায়, আর আমার বাবা মাকেও সে কবজা করেছে।
এটা তো ঠিক না ভাই, ওকে আমি বিয়ে করব।
ওকে তুই বিয়ে করবি আর আমি কি হাতের আঙ্গুল চুষবো? বোকা ছেলে, আমি রাসেল ছাড়া ওকে আর কেউ বিয়ে করতে পারবে না, বিয়ে হতে দেব না।
আমি বেঁচে থাকতে আপনাকে কখনোই বিয়ে করব না।
এই গিট্টু, কি দেখিস? ওকে মেরে আমার মোহিনীকে নিয়ে চল।
ঠিক আছে বড় ভাই, ফাটা ফেলাবো।
দাঁড়ান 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 ভাই, মায়ের আগে একটু তো প্রস্তুতি নেওয়া দরকার।
ওই শয়তানটা আমাকে বিয়ে করার জন্য সবসময় জ্বালাতন করত। বড় লোকের ছেলে দেখে কেউ ভয়ে কিছু বলতো না।
ওকে ভয় করে কেউ কিছু বলে নাই, এর জন্য এমনটা করে বেড়ায়।
বাঁশিওয়ালা, আপনার এই বাঁশির সুরটা বাজান না, আপনার বাঁশির সুর শুনতে খুব ইচ্ছে করছে, বাজান।
তাই? ঠিক আছে,
বাঁশিওয়ালা, বাঁশি বাজানো বন্ধ করলেন যে, বাজান।
বিয়ে করে তোমাকে বাড়িতে নিয়ে গিয়ে সারা রাত তোমাকে বাঁশির সুর শোনাবো।
তাই আমি যেন সারা জীবন আপনার বুকে মাথা রেখে বাঁশির বাজনা শুনতে পারি।
এই বাঁশিওয়ালা তোমাকে সারা জীবন বাঁশির বাজনা শোনাতে পারে মোহিনী, কারণ এই বাঁশিওয়ালার একমাত্র মনের মানুষ যে তুমি।
আপনিও আমার মনের মানুষ বাঁশিওয়ালা।